আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো আছি কোনো রকম।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সোহানা।
আচ্ছা আচ্ছা, তো কোন গ্রামে থাকেন আপনি?
এই তো আমার দেশের বাড়ি ফরিদপুর।
আচ্ছা, এটা ফরিদপুর।
জি।
আচ্ছা, তো গ্রামটা তো অনেক সুন্দর।
জি।
আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না, কোনো বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, তো কেন বিয়ে শাদী হয়নি বোন?
এই তো যৌতুকের জন্য বিয়ে শাদী হয় নাই। ছোটবেলায় বাবা মা দাদির লগে কাজ করে তারা চলে গেছে গা। পরে থাকতাম দাদির কাছে, দাদিটা মারা যাওয়া নে এখন খালার কাছে থাকে।
আ-
খালাটা তো অসুস্থ, তার কারণে মানুষের বাড়ি মনে করো সেলাই মেশিন এর কাজ করে কইরা যায়, দুইশো তিনশো টাকা যা পাই এভাবে কোনো রকম সংসার চালাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার চেহারা তো অনেক সুন্দর, নায়িকার মতো দেখা যাচ্ছে।
চেহারা চেহারা সুন্দর হলে কি হইব ভাই, কিন্তু যৌতুকের জন্য বিয়ে হয় না, মানুষের যৌতুক চায়, এই কারণে অনেক কষ্ট কইরা দুঃখ কইরা প্রতিবেদনের সামনে এসেছি।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে যে দেখবে সে তো আপনার জন্য পাগল হয়ে যাবে। কি করবেন বোন, আপনাকে মানে কি বলবো আর। আপনার নাম কি?
আমার নাম সোহানা।
আচ্ছা আচ্ছা, তো বোন শোনা, আপনার বাবা কি করে?
বাবা মা বললাম না যে ছোটবেলায় তারা দাদির লগে কাজ করে চলে গেছে, তাকে কোনো খোঁজ খবর পাই নাই। পরে দাদিটার কাছে থাকো না, দাদিটা মারা গেছে, এখন খালার কাছে থাকে।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনার দেখা যায় অনেক কষ্ট।
খালার কাছে থাকে। অনেক কষ্ট হয়, অনেক কষ্ট পেরা দুঃখ পেরা প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা, তো এত কষ্ট নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছেন, কি বিয়ের জন্য এসেছেন?
হ্যাঁ, প্রতিবেদনের সামনে আইছি যে আমাকে চাইতে ডাল ভাত খেয়ে রাখতে পারবে, যে আমাকে পাশে থাকবে, জীবন সঙ্গী করবে, কখনো আমার হাত ছাড়বে না, এরকম জন্যই আইছি প্রতিবেদনের সামনে।
আচ্ছা, তো এমনি প্রেম ভালোবাসা করেছেন নাকি কারোর সাথে?
না, কোনো প্রেম ভালোবাসা করি নাই কারোর সাথে।
তো এই যে আপনার কত অস্থির চেহারা, সুন্দর লম্বা চূড়া, কত সুন্দর, কিন্তু কোনো প্রেম ভালোবাসাও করেন নাই, কোনো কিছু করেন নাই।
প্রেম ভালোবাসা কেমনে করবো ভাই? মানুষের যৌতুক চায়, আর মনে করো দিনকাল ভালো না, চিলি না কোনো জায়গায়, মনে করো মুক্তারপুর এখন ভাড়া থাকি, মুক্তারপুরে ভাড়া থাকে, মনে করো এখানে আইসি প্রতিবেদনের সামনে একটা বান্ধবী করতে আইছে, তার সাথে আইসি এখানে।
আচ্ছা আচ্ছা, তো প্রতিবেদনে মনের মানুষ পাওয়া যায় সেটা আপনি কিভাবে জানেন বোন?
এখন তারা করছে কইরা তারা বিয়া করছে, এই কারণে তাদের সাথে আইসি। যেরকম কইরা বিবাহ হয়েছে তুমি একটা করো, দেখবা ঠিকই মনের মতো মানুষ পাইবা।
আচ্ছা আচ্ছা, তাদের বিয়ে হয়েছে?
হ্যাঁ, তাদের বিয়ে হয়েছে।
আচ্ছা, তো তারা ভালো আছে না?
হ্যাঁ, তারা অনেক সুখে আছে, তাদের দেখাই তো আইসি প্রতিবেদনের সামনে।
আচ্ছা আচ্ছা, তো আপনি ভালো নেই কেন?
ভালো নেই তো, বাবা মা যদি পাশে থাকতো হয়তো লেখাপড়া শিখাইতো, মানুষের মতো মানুষ হইতে পারতাম, বাবা মার আদর্শ পাইতাম, কিন্তু তাদের পাই নাই আদর্শ আর কিছু নাই। খালাটা অসুস্থ, তারও কেউ নাই। এখন কোনো রকম মানুষের বাড়ি কাজ করি, টেলারের কাজ কইরা কোনো রকম দুইশো তিনশো টাকা যা পাই খালার ওষুধ কিনি, বাড়ি ভাড়া দিতে হয়, সংসার চালাইতে হয়, তাই অনেক দুঃখ কইরা কষ্ট করে প্রতিবেদনের সামনে এসেছি।
আচ্ছা, তো কি কাজ করেন আপনি?
এই তো মানুষের বাড়ি টেলারে কাজ করে, তাগতান সেলাই দেয় দুইশো একশো তিনশো যা দেয় আর কি, যখন যা পাই। বেশি কাজ করলে বেশি টাকা দেয়, কম কাজ করলে কম টাকা দেয়।
আচ্ছা, মানে এটা কি রোজে দেয়?
হ্যাঁ, রোজ প্রতিদিনই।
আচ্ছা, প্রতিদিনের টাকা প্রতিদিন পান?
হ্যাঁ, প্রতিদিন এটা প্রতিদিনই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই টাকা দিয়ে মানে ঘর ভাড়া কত দেন আবার?
ঘর ভাড়া তিন হাজার টাকা কত মাসে দিতে পারি, কত মাসে দিতে পারি না, দিতে পারি না।
আচ্ছা আচ্ছা, মানে তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার টাকা বাসা।
আচ্ছা, তো এই টাকা দিয়ে মানে অনেক সমস্যা হচ্ছে আপনার।
অনেক সমস্যা হইতাছে, অনেক কষ্ট।
আচ্ছা, তো এমনি কি এই যে কত সুন্দর স্মার্ট নারী, আপনার কি কোনো বিয়ের প্রস্তাব আসে না?
বিয়ের প্রস্তাব আসে কিন্তু যৌতুক দিতে পারে না দেখে, এই কারণে যৌতুকের জন্য বিয়ে হয় না।
যৌতুকের জন্য।
আচ্ছা, যৌতুকের কারণে বিয়ে শাদী হচ্ছে না।
জি, যৌতুকের জন্য।
আচ্ছা, তো এই যে প্রতিবেদন করি যে যেহেতু আপনাকে যে দেখবে সবাই পাগল হয়ে যাবে আমার ভিডিও যারা দেখে, তখন আপনি কয়জনকে মন দেবেন?
তখন যে আমাকে সত্যিকারে ভালোবাসবে, যে আমাকে যে ডাইল ভাত খাইয়ে রাখবে, মন থেকে আমাকে পাশে রাখবে, একজনকেই ভালোবাসবো।
মানে একজন সে দেখতে কেমন হবে?
সে যেই রকমই হোক, তার বয়স যেই রকমই হোক, সে আমার দায়িত্ব নিলেই চলবে খালি। সেটা হ্যাঁ, একজনকেই লাগবে।
মানে একজন কি লাগবে? আপনার জন্য তো মানে শত শত পুরুষ পাগল হয়ে যাবে, তখন আপনি কি করবেন?
শত পুরুষের জন্য কি আর মন দেওয়া যাবে? একজনকেই তো মন দেওয়া যায়।
এই যে মোবাইল নাম্বার দিয়ে দিলে তো আপনাদের হাজার হাজার ফোন আসবে,
হুম, হুম। হ্যাঁ, সেটা সেটা আসবে, কেউ ভালো ফোন দেবে, কেউ খারাপের ফোন দেবে। যে আমাকে পাশে থাকবে, একটা মনের মতো মানুষ পাবো, তার সাথেই কথা বলবো।
মানে তার সাথে কথা বলবেন।
হ্যাঁ, তার সাথেই কথা বলবো।
আচ্ছা, তো এই যে আপনি বললেন এত স্মার্ট, এত সুন্দরী আপনি, তো আপনি বলেন যে বয়স্ক মানুষ হলে কোনো সমস্যা নেই, তো কি কারণে সেটা বলবেন?
সে কারণে এখন মনে করো যৌতুকের জন্য বিয়ে হয় না। আমাদের কোনো গার্জিয়ান নাই, কোনো বাবা মা নাই, কিছু নাই। সে যেই রকমই হোক, চাইতে খালি সে আমাকে পাশে থাকলে বা চাইতে সেটা ডাল ভাত খেয়ে রাখতে পারলে হবে।
তাহলে ডাল ভাত কি সব সমাধান হবে? তো আপনার একটা মনের চাহিদা আছে, আপনার ভবিষ্যৎ আছে, আপনি এখন ইয়াং মেয়ে, তার বয়স যদি আশি নব্বই হয়, তো দশ বছর পরে যদি মারা যায় তাহলে বাকি জীবন আপনি,
সে আম তাতে তাতে কোনো সময় নেই, সেটা আমার ভাগ্য, সেটা আমার নসিবে হবে।
তাহলে ভাগ্য তো আপনি যদি আশি বছরের বয়স্ক মানুষ বিয়ে করেন তার তো বয়স শেষ, এটা তো ভাগ্য।
হুম।
হ্যাঁ, নিজের ভাগ্যে যদি নিজে গুছিয়ে নেন তাহলে কিভাবে হবে?
এখন সেটা যদি সেই রকম আমার ভাগ্য জোটে, যদি সেই রকম করে, তাহলে এটা আমার ভাগ্যে, আমি নিজে নেবো যে এটা আমার ভাগ্যে ছিল।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে বয়স্ক মানুষই বিয়ে করবেন।
সেটা সে যেই রকমই বয়স্ক হোক আর সে যেরকমই হোক, যে আমাকে সেটা ডাল ভাত খেয়ে রাখতে পারলে হবে সারা জীবন, তার পাশে রাখতে পারলে হবে, সে যেই রকমই হোক।
আচ্ছা আচ্ছা, তো বয়স্ক মানুষ যদি আপনাকে পায় অনেক খুশি হয়ে যাবে, কারণ আপনি অনেক স্মার্ট, সুন্দরী, লম্বা চূড়া, মানে সব দিকেই আছেন।
সে যেই রকমই হোক।
তো আপনি যদি লেখাপড়া করতে পারতেন তাহলে কি হওয়ার ইচ্ছা ছিল আপনার?
লেখাপড়ার ইচ্ছা থাকলে হয়তো নিজের পায়ে নিজে দাঁড়াতে পারতাম, হয়তো একটা কাজের চেষ্টা করতাম। এই কারণে লেখাপড়া করতে পারি নাই ঠিক মতো, নামাজের মতো মনে করো সেবারাও পড়তে পারিনি, এরকম দিন গেছে, পড়তে পারিনি।
আচ্ছা আচ্ছা, তো ইচ্ছা ছিল যে লেখাপড়া করার?
আমার লেখাপড়ার অনেক ইচ্ছা ছিল।
আচ্ছা, তো লেখাপড়া করতে পারলে কি স্বপ্ন ছিল? মানে মানুষের মনে তো একটা স্বপ্ন থাকে।
সব হয়তো স্বপ্ন ছিল একটা, বা হয়তো বা ডাক্তার হওয়ার আশা ছিল, যে হয়তো ডাক্তার, যদি ডাক্তার হইতে পারতাম, মানুষের সেবা করতে পারতাম, এটাই হ্যাঁ ইচ্ছা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানুষের সেবা করার ইচ্ছা ছিল, কিন্তু সেই স্বপ্ন তো পূরণ হলো না, ঠিক না?
সেই স্বপ্ন হইল না। হ্যাঁ,
আচ্ছা, তো আমরা চাই যে আপনার স্বপ্ন পূরণ হোক। আপনার জীবনে যদি এখন কেউ আসতে চায় অথবা আপনার সাথে যোগাযোগ করতে চায়, কিভাবে যোগাযোগ করবে?
আমার তো নিজের কোনো ফোন নাই, খালার একটা ফোন আছে, ফোনে বাটন ফোন আছে, ওই ফোনের নাম্বার দিলে ওই ফোনে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তো নাম্বার কি দিয়ে দিতে চাচ্ছেন?
হ্যাঁ, খালার নাম্বার দিলে হইবে, আমারে পাইবো।
আ- আচ্ছা আচ্ছা, তো কখন বেশি বোন আপনি ফ্রি থাকেন?
যখনই ফোন দেখ পাইবো, খালার কাছেই থাকে, ফোন দিলেই খালা দিব আমার কাছে, আমার কাছেও থাকে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কাজ করতে যান কখন?
যাই, সকালে যাই, আসি আবার বিকালে।
আচ্ছা, মানে সকালে যান বিকালে আসেন। আচ্ছা, তো কাজের ফাঁকে কথা বলতে পারবেন না?
হ্যাঁ, বিকালে আসে। হ্যাঁ, পারবো কথা বলতে।
আচ্ছা, তো আপনার নাম্বার দিয়ে দেবো?
হ্যাঁ, দিয়ে দেন, এটা খালার ফোন তো, খালার ফোনে সিমে মনে করো ওই ফোনে ফোন দিলে আমার পাইবো।
আচ্ছা আচ্ছা
আমার
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, এখনো কাউকে মন দেয়নি। একজন মন দেওয়ার মনে চায়, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন দয়া করে সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। তিনি অনেক সুন্দরী, তার মন এখনো ফাঁকা আছে। আর আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার যেহেতু দিয়ে দিই, আপুর নাম্বারও দিয়ে দেবো, সরাসরি তাকে ফোন দিবেন, তার মনের মানুষ যদি হতে চান। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one seven double five
Zero one seven double five double one eight one four zero.
double one eight one four zero, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one seven double five double one eight one four zero, এটা হলো সঠিক নাম্বার। তো বোন নাম্বার দিয়ে দিচ্ছি, তো নাম্বার তো খোলা থাকবে নাকি?
হ্যাঁ, খোলা থাকবে, এটা খালার ফোন খোলা থাকবে সব সময়।
মানে সবসময় খোলা থাকবে।
হ্যাঁ, সব সময় খোলা থাকবে।
আচ্ছা, তো আমরাও চাই যে ভিডিওর মাধ্যমে আপনি মনের মানুষ পেয়ে যান, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক। আপনি কি গান জানেন নাকি?
না, কিছু জানি না, কিছুই জানি না, এমনি মানুষের বাড়ি।
আচ্ছা, তো কি জানেন? আচ্ছা, তো এই যে সামনে রোজ রমজান মাস আসতেছে, আপনি কি নামাজ রোজা পড়া জানেন?
হ্যাঁ, এমনি খালার সাথে পড়ি, খালার সাথে পড়ি থাকি।
আচ্ছা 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 আচ্ছা
দর্শকদের জন্য একটাই অনুরোধ, কেউ খারাপ উদ্দেশ্যে নিয়ে কেউ ফোন দিবেন না। সবারই মা বোন আছে, অনেক কষ্ট কইরা দুঃখ কইরা প্রতিবেদনের সামনে আইছি। যারা পাশে থাকবেন, শুধু একটা একটা মানুষই আইলেই হবে, দরকার নেই অত মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমিও বলতে চাই যে আপু এসেছে অনেক অসহায় হয়ে আমাদের মাঝে, সবাই খুব ভালো ব্যবহার করবেন। কিন্তু আপু একটা কথা বলে যে আপনার যে পছন্দ করবে সেই তো আপনাকে ফোন দেবে, ঠিক না?
হ্যাঁ, সেটাই, বিয়ে উদ্দেশ্যে আইছি।
আপনি তো বিয়ের উদ্দেশ্যেই এসেছেন। আচ্ছা, তো আচ্ছা তো হ্যাঁ আচ্ছা আচ্ছা আর কি আর বলবো, কোনো বলার কোনো ভাষা নেই। তো দর্শকের উদ্দেশ্যে বিদায় নেন।
বিদায়।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।